ঘটনা ঘটেছে সেই মসজিদের সামনে থেকেই আমরা এখন দেখতে পাচ্ছি যে এখানে আইনশৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হয়েছে এখানে পুলিশ সদস্যরা এই মুহূর্তে অবস্থান করছেন এবং এখন পর্যন্ত আমাদের কাছে যেই খবর রয়েছে যে এ ঘটনায় দুই ভাইসহ মোট তিনজন নিহত হয়েছেন এবং বেশ কয়েকজন আহত হয়েছেন এলাকায় কিন্তু থমথমে পরিবেশ বিরাজ করছে আমরা যে বিষয়টি জানতে পেরেছি বালুর বা ব্যবসা স্থানীয়দের যেই আধিপত্যের লড়াই সেই ঘটনাকে কেন্দ্র করে এই ঘটনা বা এই নির্মম হত্যাকাণ্ড ঘটেছে বলে আমরা জানতে পেরেছি সকালবেলা তারাই মাঠের বাজার ঠিকা একসাথে হয়ে একসাথে নায়া সাইকেলের বাড়ি হঠাৎ করা উদ্ধার করার পরিকল্পনা করছে অনেক পরিকল্পনা আজকে অনেক দিন ধরে চলতেছে এতদিন পারে নাই

আজ সকাল থেকেই এই প্রথমে ধাওয়া পাল্টা ধাওয়া এবং দেশীয় যে অস্ত্র রয়েছে সেই অস্ত্র নিয়ে হামলার ঘটনা ঘটে এবং হামলার এক পর্যায়ে সাইফুল সর্দার এবং তার ভাইয়েরা কিন্তু এই পিছনে যে মসজিদটি রয়েছে সেই মসজিদটিতে তারা প্রাণ বাঁচাতে আশ্রয় নেয় এবং এক পর্যায়ে এসে তাদের যেই প্রতিপক্ষ গ্রুপ সেই প্রতিপক্ষের লোকজন এসে কিন্তু এই মসজিদের দরজা ভেঙেই তাদের মসজিদের ভিতরেই কুপিয়ে তারা হত্যা নিশ্চিত করে এবং কয়েকজনকে আহত করে বলে আমরা জানতে পেরেছি এবং এই ঘটনার প্রেক্ষিতে প্রথম যেই তারা দুই ভাই অর্থাৎ সাইফুলসহ তার দুই ভাই নিহত হয় এবং তার আরেক ভাই সহ আরও বেশ কয়েকজন আহত হওয়ার ঘটনা খবর আমরা পাই এবং পরবর্তীতে আমরা কিছুক্ষণ আগে খবর পেয়েছি পলাশ নামের আরও একজন কিন্তু এই ঘটনায় নিহত হয়েছে এবং এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু এলাকায় থমথমে পরিস্থিতি এখনও বিরাজ করছে আইনশৃঙ্খলা বাহিনী মোতায়েন রয়েছে এবং এই স্থানীয় যেই সকল মানুষ রয়েছে তাদের ভিতরে কিন্তু চরম আতঙ্ক বিরাজ করছে শুধুমাত্র হত্যাকাণ্ড নয় এখানে আমরা দেখতে পেয়েছি যে সাইফুল সর্দারের যে বাড়িঘর বা আশেপাশের যে বেশ কিছু বাড়িঘর কিন্তু অগ্নিসংযোগ ঘটানো হয়েছে এবং এখানে ইজি সহ বাড়ির যে মূল্যবান জিনিসপত্র পুরো একেবারে অঙ্গার হয়ে গিয়েছে এলাকায় আতঙ্ক বিরাজ করছে তবে সেই আতঙ্ক নিরসরে এই এলাকায় কিন্তু আমরা অতিরিক্ত আইনশৃঙ্খলা বাহিনীর আমরা মোতায়েন হতে দেখেছি এবং এখন পর্যন্ত যেই কয়জন আহত রয়েছেন আহতদের মধ্যে এখনও দুজনের অবস্থা আশঙ্কাজনক বলে আমরা একাধিক সূত্রে নিশ্চিত হয়েছি এ ব্যাপারে হচ্ছে আমরা অলরেডি দুজনকে গ্রেপ্তার করেছি এবং আমাদের গ্রেপ্তার প্রক্রিয়া এখনো চলমান আছে আমরা গ্রেপ্তার সেটা হচ্ছে তাদের ব্যবসা ব্যবসা সংক্রান্ত বালুর এবং হচ্ছে অন্যান্য যারা ব্যবসা নিয়ে তাদের এই সংঘর্ষের সূত্রপাত হয় মূল সূত্রপাতটা এই ব্যবসা সংক্রান্ত আছে এখনো পর্যন্ত আমরা দুইজন মারা যাওয়ার সংবাদ পেয়েছি দুইজন মারা গিয়েছে এবং একজন গুরুতর আহত অবস্থায় হসপিটালে ভর্তি আছে বর্তমান পরিস্থিতি এলাকার পরিস্থিতি বর্তমানে শান্ত আছে কিন্তু আমরা সতর্ক অবস্থায় আছি আমাদের একটা ডেপ্লয়মেন্ট এখানে আছে এবং হচ্ছে আমরা অপরাধীদের ধরতে যারা যারা হত্যাকাণ্ডের সাথে সংশ্লিষ্ট ছিল তাদেরকে ধরার জন্য আমরা অভিযান চালিয়ে যাচ্ছি এবং এটা সেনাবাহিনী পুলিশ মিলে হচ্ছে কামরা চালিয়ে